দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের ছোট সাইজের খামার উপযোগী ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে আজকের হাটে।
কাকু দাম না করলে বুঝছেন,
এই গরুটার দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
আমার এটা বেঁচে লাগছে।
দেখি কাস্টমার কত বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে চাওয়া দাম পঁয়ষট্টি হাজার, কত হলে সেল করবে
আমরা দাম না করলে আমরা পঞ্চাশ হাজার দাম চাই, পঁচপান্ন দাম চাই, দাম
দেখতে পাচ্ছেন।
দাম না করলে এটাও দাম কমেন, দাম না করলে সাহস ভাঙবো না। এই যে দাম কমেন, আস্তে আস্তে বাড়াবেন। কি বললে
কত কইছেন কাকা?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ কইছেন। ওনারা কত চাইছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাচ্ছে, আপনারা পাঁচচল্লিশ বলছেন।
বিশ হাজার টাকা কম, কম বেশি, কিন্তু দাম চাইছি আমরা আট হাজার টাকা কম।
দর্শক বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন যে এই গরুটা পঁয়ষট্টি পাঁচচল্লিশ হাজার টাকা বলতেছে।
এমনি এই যে এমনি বুয়া ওই দামে দাম না, ওটা ওটা গৃহস্থ মানুষ বোঝা নাই, ওটা মিডিয়াম খান নাই।
কাকা কত হলে কত টার্গেট কাকা?
টার্গেট আটান্ন।
আটান্ন, আটান্ন হাজার। অনেক দাম বেশি হইলো না
না না, এটা অস্ট্রেলিয়া করে,
দর্শক বন্ধুরা, আটান্ন হাজার টাকা ওনারা কেটে দিচ্ছে, কিন্তু কাস্টমার পাঁচচল্লিশ হাজার টাকা বলছে।
এটা জাতের দাম।
যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি গরু হাটে আসবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু খামার উপযোগী নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ছোট সাইজ দেখতে পাচ্ছেন। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে একটু শুনে দেখি। দেখতে পাচ্ছেন যে মূলত এই গরুগুলো খাবার অভাবের কারণে যে একদম শুকনো একটি হলস্টিন ফ্রিজিয়ান। যারা এই ধরনের গরু কিনতে চান, কিনে আপনারা লালন পালন করলে অবশ্যই লাভবান হবেন। দেখতে পাচ্ছেন যে একদম হাড্ডি হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু নিয়ে কাকা কত দাম চাচ্ছে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছে।
কোন জায়গা থেকে আইছেন গো?
বাউসি বাউসি বাটাটা, বাউসি বাটাটা।
বাউসি বাটারা, বাউসি বাটারা, এটা কি জামালপুরের ভিতরে?
জি জি জি।
তা গরুর দাম কত চাচ্ছেন? এটা
পুষ্পান্ন।
চাওয়া দাম
ও পুষ্পান্ন জায়গা।
পুষ্পান্ন চাইতেছেন।
হ্যাঁ,
তা কাস্টমার আজকে হাটে কত বললো?
ছয়চল্লিশ সাতচল্লিশ বলছি বাবা, বলছি বাবা।
ছয়চল্লিশ সাতচল্লিশ। বেচার টার্গেট কত? পঞ্চাশ, পঞ্চাশ বাউন্ন।
বাবা পঞ্চাশ বাহান্ন।
দেখেন যে ওনাদের টার্গেট পঞ্চাশ বাউন্ন হলে সেল করে দিবে। সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত বলছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই গরুটার দাম কেমন হতে পারে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।